Hello guys, তো welcome to my channel. তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ঘরে রান্না হচ্ছে বিরিয়ানি। তো আজকে মা রান্না করেছে বিরিয়ানি, তো সেটারই আজকে একটু খেয়ে রিভিউ দেবো বা ভিডিওটা বানাবো। তো অনেকদিন হলো একটা ভিডিও হয়নি খাওয়া দাওয়া, তো ভাবলাম আজকে বিরিয়ানি হয়েছে, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক আমার মা কেমন বিরিয়ানিটা বানিয়েছে। তো চলো বেশি লেট না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এই হচ্ছে বিরিয়ানি। দেখো কাপড় সরিয়ে দিয়েছে বিরিয়ানি থেকে, একদম দোকানের মতো বিরিয়ানিটা কিন্তু সাজানো, ওপর থেকে একদম মশলাদার, একদম বেরেস্তা ফেরেস্তা সাজানো। তো বাবা বিরিয়ানিটা কাটছে, তো বিরিয়ানিটা কাটার সঙ্গে সঙ্গে দেখো ডিম একদম ওপরে চলে এলো, আলু ওপরে, আর ছোটো ছোটো টুকরো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ছোটো ছোটো মাংসের টুকরো আছে। তো বাবা বিরিয়ানিটা কাটছে, বাবা বিরিয়ানিটা বেড়ে দেবে সবাইকে আর কি। তো এটা হচ্ছে প্রথমে ভাইয়ের বিরিয়ানি দিচ্ছে, ভাইকে আগে দেবে। তো এই আলু চলে গেল, তারপরে ডিম দিয়ে দিল। তো এবার দিচ্ছে হচ্ছে রাইস। মানে আমার তো দেখেই মনে হচ্ছে যে কখন খাবো কখন খাবো, বিরিয়ানিটা যা দেখতে হয়েছে। আর তোমরাও কমেন্ট করে জানিও যে বিরিয়ানিটা দেখতে কেমন হয়েছে। আর এই চলে গেল হচ্ছে বিরিয়ানির রাইস, আর এই হচ্ছে মাংসের টুকরো, আর একটু রাইস যাচ্ছে। তো ভাইও বলছে কখন খাবে কখন খাবে। তো চলো একবারে খাওয়া দাওয়াতে আসা যাক। তো দেখো ভাইকে বিরিয়ানি দেওয়ার সাথে সাথে একদম ভাই খেতে শুরু করে দিয়েছে। তো একদম খাওয়ার সঙ্গে সঙ্গে এক্সপ্রেশনগুলো দেখো একদম। আর ও কিন্তু আমাকে সবসময় বলে যে আমি তোর ভিডিওতে একটা মানে আর কি ভিডিও করবো, তোর মোবাইলে আমার ভিডিওটা ছাড়বি। তো দেখো খালি এক্সপ্রেশনগুলো দেখো, মানে ও বলতে চাই যে খুবই ভালো হয়েছে, ও একদম ওয়াও ওয়াও করছে পেঁয়াজ ফিয়াজ নিয়ে। আর তো ও তো খাচ্ছে, ও মজা করে করে খাচ্ছে, ও ভাবছে যে কখন ভিডিওটা হবে। আর মাঝে মাঝে গরম, এই সেই গরম, মানে বিরিয়ানিটা তো সঙ্গে সঙ্গে কেটে আগে ওকেই দেওয়া হয়েছে, তো গরমে বেশি খেতেও পারছে না, কিন্তু একটু একটু করে চাল নিচ্ছে আর লঙ্কা পেঁয়াজ সবগুলোই খাচ্ছে। তো আমারও খুব ভালো লাগছে দেখে। তো এবারে দেখো একটা কিন্তু জাম্বো বাইট দিচ্ছে, হাতে একদম অনেকটাই তুলেছে একদম, কিন্তু এতটাই গরম যে ও খেতে পারছিল না, এই যা হোক করে মুখে ঢুকিয়েছে, কিন্তু গরমে আর কিছু বলতে পারছে না। তো অনেকক্ষণ পর কোনো রকমে বিরিয়ানিটা ঠান্ডা হয়েছে, তারপরে অনেকটা তুলে বলছে আর একটা জাম্বো বাইট। তো আমি বললাম চল আর একটা শট নেওয়া যাক। এই আর একটা শট নিয়েছে, এবার মুখটা নাড়াচ্ছে, তাও আগেরটাতে তো মুখ নাড়াতেই পারছিল না, এত গরম ছিল। তো চলো এবার মানে ওর এক্সপ্রেশনটা দেখো খুব দারুণ। ও এই চলে এসছে আমার প্লেট, তো এই প্লেটে আমার বিরিয়ানি আছে। তো চলো এবার আমি এবার বিরিয়ানিটা খাই, তোমাদেরকে রিভিউটা দিই। তো এই হচ্ছে ছোটো ছোটো টুকরো মাংস, আর বিরিয়ানিটা দেখে বুঝতেই পারছো যে একদম তেল তেল। এই হচ্ছে ডিম, একদম তেল ঘি একদম মিশে একাকার, মানে চপ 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 করছে তেলগুলো। আর এই হচ্ছে একটা আলু। তো চলো এবার একটু বিরিয়ানি নিয়ে খাওয়া যাক। তো এই নিলাম অল্প করে মুখে।
তো বিরিয়ানিটা খেতে ভালোই হয়েছে মোটামুটি। আমাদের ঘরে কিন্তু বিরিয়ানি এরকম মা বানায়, মাসে একবার হলেও আমাদের বিরিয়ানি হয়। তো আর একটু খাই। তো এই মায়ের হাতের বিরিয়ানি রান্না কিছু বলার নেই। সাথে একটু লঙ্কা নিয়ে নিলাম যাতে ঝাল ঝাল লাগে, আর একটু পেঁয়াজ। তো লঙ্কা বিরিয়ানি কিন্তু স্যালাড ছাড়া একদমই ভালো লাগে না, মনে হয় যেন স্যালাড না থাকলে কিন্তু বিরিয়ানি একদম কিছু মনে হয় না। আর এই হচ্ছে মাংসের টুকরো, ছোটো ছোটো মাংস দিয়েছে, চিকেন। এগুলো হচ্ছে চিকেন বিরিয়ানি বানিয়েছিল আজকে। তো চিকেন যেহেতু ছোটো ছোটো ছিল তাই ডিমও ছিল। এইবার আমিও একটু জাম্বো বাইট নেবো, একটু রাইস নিয়ে নিলাম। এবার এর মধ্যে দেবো একটু আলু, তারপরে নিয়ে নেবো একটু ডিম। জাম্বো বাইট আর কি যেমন হয় ঠিক সেরকমই একটু ডিম নিয়ে নিলাম। এবার একটু নিয়ে নেবো হচ্ছে চিকেন। চিকেনটা তো নিতেই হবে, একটু চিকেন নিয়ে নিলাম। তারপর একটু পেঁয়াজ নিয়ে নেবো। পেঁয়াজটা মানে একটু ভাঙা যাচ্ছে না, তো পেঁয়াজ যতটা নিয়ে হয়েছে সেটাই নিই। হ্যাঁ, এই নিলাম, এই একবারে এবারে পুরো একসঙ্গে করে এবার মুখে নেওয়া যাক। নিলাম মুখে। ও মানে এই জাম্বো বাইট যারা ভ্লগাররা নেয় তারাই জানে যে এই জাম্বো বাইট নেওয়ার কি মজা। একদম গাল ভর্তি করে খালি চেবাও, ও দারুণ খেতে, দারুণ। তো তোমাদের কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট করে জানিও, আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।